দেখা গেল যে নাম ছাড়া বাকি সব কিছুই ইসলামের মতো ছিল। তারা বিশ্বাস করত এক ঈশ্বরে, সেই ঈশ্বরের উপাসনার জন্য সিজদা করত। তারা বিশ্বাস করত যে ঈশ্বরের কোনো পুত্র নেই, একই রকম, কিন্তু তারা নিজেদের মুসলিম বলত না। সুতরাং যদি কোনো বাহ্যিক প্রভাব না পড়ে কোনো মানুষের উপর জন্মের পর, তবে সে সেই সহজাত প্রকৃতির উপরই থাকে যাকে দিন আল ফিতর বা ইসলাম বলা হয়। এখন আপনার প্রশ্নে আসা যাক, যদি ইসলামের বার্তা কোনো মানুষের কাছে না পৌঁছায় তবে কি হবে? হ্যাঁ, যদি ইসলামের বার্তা না পৌঁছায় তবে আল্লাহ কোরআনে বলেছেন সূরা ফুসসিলাতের সূরা নম্বর একচল্লিশে অধ্যায় নম্বর তিপ্পান্ন নম্বর আয়াতে,
সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহু আন্নাহুল হক।
অচিরেই আমি তাদের আমার নিদর্শনসমূহ দেখাব দূরতম দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যেও, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটাই সত্য। এখানে আল্লাহ নিজের উপরই দায়িত্ব নিচ্ছেন যে তিনি ব্যক্তিগতভাবে প্রত্যেক মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেবেন। প্রথমত আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার উপর থেকে কলম তুলে নেওয়া হয় যদি কোনো ব্যক্তি প্রাপ্তবয়স্ক না হয়। যদি কোনো ব্যক্তি ছোট শিশু হয়, চার বছর, পাঁচ বছর, ছয় বছর বয়সী, এবং তার কিছু হয়ে যায়, তবে সে দায়ী নয়, কারণ সে নিষ্পাপ। কেবল প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই আপনি আপনার কাজের জন্য দায়ী। তাই যে কেউ শিশু, যদি সে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর বয়সী ছোট শিশু হয়, প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই যদি সে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। আচ্ছা, এখানে দুটি মত। একটি মত হল যে সে জান্নাতে যাবে কারণ সে তার কাজের জন্য দায়ী নয়। আরেকটি মত বলে না না, বিচার দিবসে তাকে পরীক্ষা করা হবে এবং তার উত্তরের উপর ভিত্তি করে সে জাহান্নাম বা জান্নাতে যাবে। কিন্তু আমি প্রথম মতটিতে বিশ্বাস করি, যেহেতু সে নিষ্পাপ তাই সে জান্নাতে যাবে। এখন আপনার প্রশ্ন, যদি কোনো ব্যক্তি ইসলাম সম্পর্কে কখনো না শুনে থাকে তবে কি হবে? আজ এই বিশ্বে যা একটি গ্রামে পরিণত হয়েছে, এমন একজন মানুষ খুঁজে পাওয়া কঠিন যে ইসলামের কথা শুনেনি। স্যাটেলাইট চ্যানেল আছে, সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, ইন্টারনেট আছে। হ্যাঁ, সে হয়তো কম শুনে থাকতে পারে, কিন্তু এটা বলা যে সে ইসলাম সম্পর্কে জানে না তা অত্যন্ত কঠিন। কিন্তু তর্কের খাতিরেও যদি আপনি বিশ্বের কোনো এক কোনায় বা কোনো দ্বীপে এমন একজন মানুষ খুঁজে পান, তাহলে সেখানে আল্লাহ বলেছেন সূরা ফুসসিলাতে সূরা একচল্লিশ অধ্যায় নম্বর তিপ্পান্ন নম্বর আয়াতে যে আল্লাহ সরাসরি তার কাছে বার্তা পৌঁছে দেবেন। তাই একবার আল্লাহ বার্তা পৌঁছে দেওয়ার পর বিচার দিবসে সে এই অভিযোগ করতে পারবে না যে আমি বার্তা পাইনি। কিন্তু বার্তা পাওয়ার পর সে হয়তো তা গ্রহণ করতে চাইবে না, কারণ ও আমার বাবা কি বলবেন, মা কি বলবেন, ও আমার তো মদের একটা ভালো ব্যবসা আছে, যদি আমি ইসলাম গ্রহণ করি তাহলে আমাকে মদের ব্যবসা বন্ধ করতে হবে। এমন অনেক জাগতিক বিষয় থাকতে পারে যা তাকে বাধা দিতে পারে, যেমন আপনার আগের বোনটির ক্ষেত্রে হয়েছিল। সে একমত যে একজন ঈশ্বর আছেন, সে একমত যে ঈসা ঈশ্বর নন, সে একমত যে ঈসা ঈশ্বরের রাসূল, কিন্তু তবুও সে হয়তো ভাবছে আমার মা কি বলবেন, বাবা কি বলবেন, এমন অনেক কিছু। এমনকি সত্য জানার পরেও আমি আপনাকে প্রশ্ন করছি, বিচার দিবসে সে কি বলতে পারবে যে সে ইসলামের বার্তা পায়নি? সে কি তা বলতে পারবে ভাই? না। খুব ভালো, সে দায়ী থাকবে। সুতরাং বিচার দিবসে সে বলতে পারবে না আমি তো তাকে বার্তা দিয়েছি, ঠিক না ভুল? ঠিক। একইভাবে বিচার দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে প্রত্যেক মানুষের কাছে বার্তা পৌঁছে দেন।
Sanurihim ayatina fil afaqi wa fi anfusihim hatta yatabayyana lahu annahu al-haq.
আল্লাহ বলেন, অচিরেই তিনি তাদের তার নিদর্শনসমূহ দেখাবেন দূরতম দিগন্তে। এই নিদর্শনগুলো কি? সূর্য, চন্দ্র, নক্ষত্র, এই সবই আল্লাহর নিদর্শন। তিনি তাদের দূরতম দিগন্তে তার নিদর্শনসমূহ দেখাবেন যতক্ষণ না সে ব্যক্তি বিশ্বাস করে যে এটাই সত্য। সুতরাং কোরআনে বলা হয়েছে, বিচার দিবসে কোনো অমুসলিম বলবে না, হে ঈশ্বর, আপনি কেন আমার প্রতি অবিচার করছেন? কোনো অমুসলিম বলবে না, আপনি কেন আমাকে জাহান্নামে দিচ্ছেন? তারা শুধু বলবে, দয়া করে আমাদের একটি সুযোগ দিন। এবং আল্লাহ বলবেন, সুযোগ শেষ। আপনি বুঝতে পারছেন? জি স্যার। সুতরাং কোরআন বলে, বিচার দিবসে কোনো অমুসলিম আল্লাহর বিচারের প্রতি আপত্তি করবে না। আজ হয়তো কেউ বলতে পারে যে আমাকে কেউ বলেনি, বিচার দিবসে তারা আল্লাহর কাছে মিথ্যা বলতে পারবে না, ঠিক?
হ্যাঁ।
সুতরাং আল্লাহ নিজের উপর এই দায়িত্ব নেন যে যখন একজন ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়, যখন সে সাবালক হয়, তার মৃত্যুর আগে আল্লাহ তাকে বার্তা পৌঁছে দেবেন। বার্তা পৌঁছে দেয়া আমাদের কাজ, ঠিক না ভুল?
ঠিক।
প্রত্যেক মুসলিমের কাজ। আমরা আমাদের কাজ সঠিকভাবে করি বা না করি, আল্লাহ সরাসরি বার্তা পৌঁছে দেবেন। তাই আমি সেই সব পণ্ডিতদের মতামতে বিশ্বাস করি যে একজন অমুসলিম যদি সে ইসলাম গ্রহণ না করে, এমনকি যদি সে বার্তা নাও পেয়ে থাকে, তবু আল্লাহ তাকে বার্তা দিয়েছেন এবং সে দায়ী থাকবে। কিছু পণ্ডিত বলেন না, যদি সে বার্তা না পেয়ে থাকে তবে তাকে বিচার দিবসে বার্তা দেয়া হবে এবং তার উত্তরের উপর ভিত্তি করে রায় দেয়া হবে। আপনি বুঝতে পারছেন? জি। পণ্ডিতদের দুটি মত রয়েছে, কিন্তু আমি প্রথম দলের পণ্ডিতদের মতামতে বিশ্বাস করি যে আল্লাহ সরাসরি বার্তা পৌঁছে দেন। যদি শিশু হয় তবে সে সরাসরি জান্নাতে যাবে, যদি প্রাপ্তবয়স্ক হয় তবে সে বার্তা পেয়েছে এবং সে দায়ী থাকবে। আশা করি উত্তরটি পেয়েছেন। ভাই, আপনি কি ইসলামের বার্তা পেয়েছেন নাকি পাননি?
হ্যাঁ।
আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন যে ঈশা তিনি একজন রাসূল নাকি তিনি একজন ঈশ্বর?
একজন রাসূল।
মাশাআল্লাহ। তাহলে ভাই, আমি আপনাকে প্রশ্ন করছি, ইসলাম গ্রহণে আপনাকে কি বাধা দিচ্ছে? আমি কি দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নটি আগে করতে পারি? অবশ্যই। আপনি দ্বিতীয় প্রশ্ন করুন।
দ্বিতীয় প্রশ্ন হল, আল্লাহ কেন শুধুমাত্র কোরআন অবতীর্ণ করেছেন এবং তা সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়েছেন চোদ্দশো বছর আগে, আর আল্লাহ কেন পূর্ববর্তী সময়ে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ ধর্মীয় শিক্ষাগুলো সংরক্ষণ করেননি? ধন্যবাদ।
বা একটা খুব ভালো প্রশ্ন করেছেন, খুবই যৌক্তিক প্রশ্ন। তিনি জিজ্ঞাসা করছেন আল্লাহ কেন কোরআন অবতীর্ণ করলেন চোদ্দশো বছর আগে? তার তো এটি প্রথমেই অবতীর্ণ করা উচিত ছিল। যদি তিনি প্রথম দিন থেকে শুধু কোরআন অবতীর্ণ করতেন তাহলে তো আমাদের এই সমস্ত ধর্ম থাকত না, তাই না? যদি তিনি প্রথমেই কোরআন অবতীর্ণ করতেন তাহলে কেন তাওরাত, ইনজিল, জাবুর, সরাসরি কোরআন কেন নয়? এটি তার প্রশ্নের একটা অংশ। দ্বিতীয় অংশ হল তিনি কেন পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলো সংরক্ষণ করেননি, তাই তো?
হ্যাঁ।
দুটি প্রশ্ন। আমি আমার প্রশ্নটিকে আরও কঠিন করে তুলছি, ঠিক আছে?
আচ্ছা।
আমি বলছি যে কেন যদি তিনি চান, তিনি তো প্রথমেই কোরআন অবতীর্ণ করতে পারতেন, তাই না? তাহলে তো কোনো সমস্যাই থাকত না। এবং তিনি কেন আগের ধর্মগ্রন্থ সংরক্ষণ করেননি? মূল প্রশ্ন হল আল্লাহ কেন সংরক্ষণ করেননি পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলো? এবং এরপরে আমি আমার প্রশ্নটিকে আরও কঠিন করে তুলছি। প্রথমত, পূর্ববর্তী যত ধর্মগ্রন্থ এসেছে আল্লাহ কোরআনে বলেছেন সূরা রাদের তেরো নম্বর অধ্যায়ের আটত্রিশ নম্বর আয়াতে,
وَلِكُلِّ أَجْلٍ كِتَابٍ.
এর মানে হল প্রত্যেক যুগে আল্লাহ একটি গ্রন্থ পাঠিয়েছেন। নামেই কেবল কোরআনে চারটির কথা উল্লেখ আছে, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। তাওরাত সেই ওহী, সেই বাণী যা মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। জাবুর সেই ওহী, সেই বাণী যা দাউদ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল, এবং ইনজিল হল সেই ওহী, সেই বাণী যা ঈসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল, এবং কোরআন হল শেষ এবং চূড়ান্ত বাণী যা শেষ এবং চূড়ান্ত নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেবল চারটির কথা উল্লেখ আছে, কিন্তু আরও অনেক ঐশী বাণী রয়েছে, যেমন সুহুফে ইব্রাহিম, অনেক অনেক। কিন্তু কোরআনের আগে যত ঐশী বাণী এসেছে সেগুলো কেবল একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং অনুসরণীয় ছিল একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য।
আচ্ছা।
যেমন ধরুন তাওরাত কেবল ইহুদিদের জন্য অবতীর্ণ হয়েছিল, ইনজিলও কেবল ইহুদিদের জন্য অবতীর্ণ হয়েছিল। কোরআনও তাই বলে, বাইবেলও তাই বলে। কোরআন বলে যে ঈসা আলাইহিস সালাম কেবল বানি ইসরায়েলের জন্য প্রেরিত হয়েছিলেন। সূরা ইমরানের তিন নম্বর অধ্যায়ের ঊনপঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি ঈসা আলাইহিস সালামকে নবী হিসেবে নিযুক্ত করেছি বানি ইসরায়েলের জন্য। সূরা সাফের একষট্টি নম্বর অধ্যায়ে ছয় নম্বর আয়াতে উল্লেখ আছে, ঈসা মসিহ আলাইহিস সালাম বলেন, ঈসা মসিহ আলাইহিস সালাম বলেন, মরিয়মের পুত্র বলেন, হে বানি ইসরায়েল, আমি আমার পূর্ববর্তী বাণীর সুসংবাদ দিতে এবং এমন একজন নবীর আগমনের সুসংবাদ দিতে যার নাম হবে আহমদ, অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈসা মসিহ আলাইহিস সালাম বলেছেন মথি সুসংবাদের দশম অধ্যায়ের পাঁচ এবং ছয় নম্বর পদে, তোমরা অইহুদিদের পথে যেও না। তিনি তার শিষ্যদের বলছেন, তার অনুসারীদের বলছেন, তোমরা অইহুদিদের পথে যেও না। অইহুদিরা হল অন্য ইহুদি, অর্থাৎ খ্রিস্টান, হিন্দু, মুসলিম। তোমরা অইহুদিদের পথে যেও না, বরং ইসরায়েলের হারানো মেষের কাছে যাও। সুতরাং ঈসা মসিহ আলাইহিস সালাম তার শিষ্যদের বলছেন, তোমরা অইহুদিদের কাছে ধর্মপ্রচার করতে যেও না, শুধুমাত্র ইসরায়েলের হারানো মেষের কাছেই প্রচার করো।
ঈসা মসীহ আলাইহিস সালাম বলেছেন মথি সুসংবাদের পনেরোতম অধ্যায়ের চব্বিশ নম্বর পদে, আমি ইসরায়েল বংশের হারানো মেষ ছাড়া আর কারো জন্য প্রেরিত হইনি। সুতরাং যত নবী এসেছেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে, তারা কেবল তাদের নিজ নিজ জাতির জন্য এবং তাদের বার্তা একটি নির্দিষ্ট সময়কালের জন্য ছিল যতক্ষণ না পরবর্তী বার্তা আসে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী খণ্ড এক হাদিস নম্বর চারশো উনত্রিশ, আমার আগে যত নবী এসেছেন তারা কেবল তাদের নিজ নিজ জাতির জন্য প্রেরিত, কিন্তু আমি সমগ্র মানব জাতির জন্য। এখন যেহেতু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শেষ এবং চূড়ান্ত নবী, যেমনটা সূরা আহজাবের তেত্রিশ নম্বর অধ্যায়ের চল্লিশ নম্বর আয়াতে উল্লেখ আছে,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী, আল্লাহ সর্বদৃষ্টা পরিপূর্ণ জ্ঞানের অধিকারী। এখন যেহেতু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ এবং চূড়ান্ত নবী, তিনি কেবল মুসলিম বা আরবদের জন্য প্রেরিত হননি। আল্লাহ কোরআনে সূরা আম্বিয়ার একুশ নম্বর অধ্যায়ের একশো সাত নম্বর আয়াতে বলেছেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আর আমি তো তোমাকে সমগ্র সৃষ্টির জন্য রহমতস্বরূপ প্রেরণ করেছি, সমগ্র মানবজাতির জন্য রহমতস্বরূপ, সমগ্র বিশ্বের জন্য রহমতস্বরূপ। আল্লাহ এই বার্তাটি পুনরাবৃত্তি করেছেন সূরা ফাতিরের পঁয়ত্রিশ নম্বর অধ্যায়ের আঠাশ নম্বর আয়াতে। আল্লাহ বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসার লা ইয়ালামুন।
আমি তো তোমাকে সমগ্র মানবজাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। এখন যেহেতু কোরআনের শেষ এবং চূড়ান্ত ঐশী বাণী, এটা কেবল মুসলিম বা আরবদের জন্য অবতীর্ণ হয়নি, এটা সমগ্র মানবজাতির জন্য অবতীর্ণ হয়েছে। এটা উল্লেখ আছে সূরা ইব্রাহিমের চোদ্দ নম্বর অধ্যায়ের এক নম্বর আয়াতে, সূরা ইব্রাহিমের চোদ্দ নম্বর অধ্যায়ের বাহান্ন নম্বর আয়াতে, সূরা বাকারা দুই নম্বর অধ্যায়ের একশো পঁচাশি নম্বর আয়াতে এবং সূরা জুমারের উনচল্লিশ নম্বর অধ্যায়ের একচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে কোরআন সমগ্র মানবজাতির জন্য অবতীর্ণ হয়েছে। সুতরাং যেহেতু অন্য সমস্ত ধর্মগ্রন্থ চিরকালের জন্য ছিল না, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা সংরক্ষণের প্রয়োজন মনে করেননি। ঠিক আছে? হ্যাঁ, মেসেজটা যদি ভ্যালিড না থাকে তাহলে তা সংরক্ষণ করার প্রয়োজন কি? তাই যখন মানুষ মেসেজ পরিবর্তন করে ফেলেছিল তখন আল্লাহ একটি নতুন মেসেজ এবং একজন নতুন নবী পাঠিয়েছেন। কিন্তু যেহেতু কোরআন শেষ এবং চূড়ান্ত ঐশী বাণী, আল্লাহ সূরা হিজরের পনেরো নম্বর অধ্যায়ের নয় নম্বর আয়াতে বলেছেন, আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক হব। সুতরাং এটাই আপনার প্রশ্নের উত্তর যা আল্লাহ সংরক্ষণ করেননি। আমরা নামে চারটি ঐশী বাণীর কথা জানি, তার মধ্যে তিনটি কোরআনের আগে এসেছে, কিন্তু আরও অনেক ছিল। কিন্তু যেহেতু সীমাবদ্ধ ছিল এবং বার্তাটি চিরকালের জন্য ছিল না, তাই আল্লাহ তা উপযুক্ত মনে করেননি। এখন সে প্রশ্নে আসা যাক যেটা আমি নিজেই তুলেছিলাম, যে তাহলে আল্লাহ কেন প্রথমেই কোরআন অবতীর্ণ করলেন না?
যদি আল্লাহ প্রথমেই শুধু কোরআন অবতীর্ণ করতেন এবং অন্য কোনো ঐশীবাণী না পাঠাতেন, তাহলে সবাই একই রকম থাকত। এর উত্তরে আমি বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতির স্রষ্টা, তিনি আমাদের মানুষকে খুব ভালো করে জানেন। এর উত্তর বাইবেলে দেওয়া আছে। যোহনের সুসংবাদের ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ নম্বর পদে ঈসা মসিহ আলাইহিস সালাম বলেছেন, তোমাদের বলার মতো আমার আরও অনেক কথা আছে, কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না। যখন সেই সত্যের আত্মা আসবেন, তখন তিনি তোমাদের সমস্ত সত্যের পথে পরিচালিত করবেন। তিনি নিজের থেকে কিছু বলবেন না, যা কিছু শুনবেন তাই বলবেন। তিনি আমাকে মহিমান্বিত করবেন। কারণ ঈসা মসিহ আলাইহিস সালাম বার্তাটি জানতেন, কিন্তু তিনি জানতেন যে মানুষ তা বুঝতে পারবে না। সুতরাং সর্বশক্তিমান আল্লাহ জানতেন যে মানবজাতি কোরআনের বার্তা গ্রহণ করার মতো যথেষ্ট বিকশিত হয়নি। এই কারণেই তিনি এটা অবতীর্ণ করেননি পাঁচ হাজার বছর আগে বা চার হাজার বছর আগে বা তিন হাজার বছর আগে, কিন্তু চোদ্দশো বছর আগে আল্লাহ, যিনি আমাদের স্রষ্টা, সর্বশক্তিমান ঈশ্বর, বললেন, ঠিক আছে, এখন মানবজাতি চূড়ান্ত ঐশীবাণী গ্রহণ করতে পারবে। কে বলেছেন এটা? ঈসা মসিহ আলাইহিস সালাম বাইবেলে যোহনের সুসংবাদের ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ নম্বর পদে ঈসা মসিহ আলাইহিস সালাম বলেছেন, তোমাদের বলার মতো আমার আরও অনেক কথা আছে, কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না। একই কথা অন্য নবীরাও বলেছেন, একই কথা বৌদ্ধ ধর্মের গ্রন্থগুলোতে বুদ্ধ বলেছেন, একই কথা জরাষ্ট্র বলেছেন যে একজন নবী আসবেন, একই কথা মুসা আলাইহিস সালাম বলেছেন দ্বিতীয় বিবরণের আঠারো নম্বর অধ্যায় আঠারো নম্বর পদে। সুতরাং আল্লাহ জানতেন যে মানবজাতি তার সহ্য করতে পারবে না, বুঝতে পারবে না, বাস্তবায়ন করা কঠিন হবে। চোদ্দশো বছর আগে আল্লাহ বললেন, ঠিক আছে, এখন সময় হয়েছে যে মানবজাতি এ বার্তা গ্রহণ করতে পারবে। তাই তিনি বার্তাটি অবতীর্ণ করলেন এবং বললেন যে তিনি এটাকে বিকৃত থেকে রক্ষা করবেন। এই কারণে আজকে আপনি যদি
In Indonesia or Malaysia or U S A or U K or Singapore or Saudi Arabia or India or Pakistan,
যেখানেই থাকেন না কেন, আপনাকে শেষ এবং চূড়ান্ত নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে এবং শেষ এবং চূড়ান্ত মেসেজ কোরআনকে। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা কি শেষ প্রশ্নটা নিতে পারি? আপনি কি আমার উত্তরে একমত?
হ্যাঁ, আপনার উত্তরের জন্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনি আপনার তৃতীয় প্রশ্নটা করতে পারেন।
শেষ প্রশ্নটি হল, যদি কেউ মুসলিমদের দ্বারা হেনস্থার শিকার হয়ে ইসলাম বিদ্বেষী হয়ে যায় এবং ইসলাম গ্রহণ করতে না চায়, তবে আপনি এ বিষয়ে কি মনে করেন? উদাহরণস্বরূপ আমার বোন, যাকে বলা হয়েছিল
দুঃখিত ভাই, আপনি বললেন যে কারণ তারা মুসলিমদের দ্বারা হেনস্থার শিকার হয়েছে এবং তারপরে আমি শুনতে পাইনি।
ইসলাম বিদ্বেষী হয়ে গেছে। ঠিক আছে, উদাহরণস্বরূপ আমার বোন, যাকে তার ইসলাম ধর্ম বিষয়ের শিক্ষক বলেছিলেন যে অমুসলিমদের রক্ত হালাল।
অমুসলিমদের রক্ত হালাল?
হ্যাঁ,
অমুসলিমদের রক্ত হালাল। সে মনে করে যে মুসলিমরা অমুসলিমদের হত্যা করতে পারে।
হ্যাঁ, এটা তার ইসলাম ধর্ম বিষয়ের শিক্ষক বলেছিলেন।
ভাই প্রশ্ন করেছেন যে যদি কেউ কিছু মুসলিম দ্বারা হেনস্থার শিকার হয় এবং সেই মুসলিম কোনো অমুসলিমকে অর্থাৎ বোনকে বলে যে অমুসলিমদের রক্ত হালাল, এবং একজন মুসলিম একজন অমুসলিমকে হত্যা করতে পারে, তাহলে এর উত্তর কি? প্রথমত, যে মুসলিম অমুসলিমকে হেনস্থা করেছে তাকে শাস্তি দেওয়া হবে। যদি এটি একটা ইসলামিক রাষ্ট্র হতো, ইসলামিক আইনের রাষ্ট্র, যদি ইসলামের ধর্ম।